সকালেতে নিজেকে বিছানার মধ্যে আবিষ্কার করতে মনে মনে ভাবে, এ কি, আমি তো রাত্রেবেলায় মেঝেতে শুয়েছিলাম, তাহলে আমাকে বিছানার মধ্যে আনলো কে? ভাইয়া হবে নিশ্চয়ই, কিন্তু ভাইয়া কোথায়? তে সব জায়গায় জাংকুককে খুঁজে না পেয়েও সে এবার ফ্রেশ হয়ে নিচে গিয়ে যা দেখলো তাতে তো সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। জাংকুক আর আয়ু একে অপরের হাত ধরে বসে আছে, আর জাংকুক আয়ুকে খাইয়ে দিচ্ছে, আর পাশে জিন আর জিমিন মিলে রাগী চোখে দেখছে জাংকুকের এই সব কাণ্ড। ঠিক এরই মাঝে আয়ুর চোখ যায় তের ওপরে। আরে তে, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? এসো এখানে, আমাদের সাথে নাস্তা করবে, এসো। আয়ুর মুখ থেকে তের নাম শুনতে পেয়ে সবাই তের দিকে ফিরে তাকায়। জাংকুকও একবার তের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। তের যে এমন ফ্যাকাশে মুখ জাংকুক আর সহ্য করতে পারছে না। তার বুকের ভেতরটা বারে বারে মোচড় দিয়ে উঠছে। তেমা আয় এদিকে আয়, নাস্তা করবি আয়। কাল রাতেও তুই ডিনার না করেই শুয়ে পড়েছিস, এখন আয় নাস্তা করবি আয়। না মামুনি, আমি এখানেই ঠিক আছি, তোমরা সবাই নাস্তা করে নাও, আমি একটু পরে নাস্তা করব। তে এবার সেখান থেকে চলে যেতে চাইলেও আয়ুর কথাই থেমে যায়। আরে তে, কোথায় যাচ্ছ? আমাদের সাথে নাস্তা করবে এসো, খুব মজা হবে। না না, তোমরা নাস্তা করো না, আমি আমার জন্য কেউ কাউকে চিন্তা করতে হবে না, আমি পরে নাস্তা করে নেব। তের গলা ধরে আসছে, তে আর কথা বলার শক্তি পায় না, নিজের ঘরে ছুটে চলে যায়। তারপর হাঁটু ভাঁজ করে মাথা গুঁজে দিয়ে কান্না করতে শুরু করে। ঠিক এমন সময় আয়ু আসে সেই রুমে। আরে তে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাদের সাথে নাস্তা করলে না, এটা একদম ঠিক হলো না কিন্তু। আরে তুমি এই ঘরে? এই ঘরে মানে? এই ঘরটা তো আমারই হওয়ার কথা ছিল, ভাগ্যক্রমে তোমার হয়ে গেল এই ঘরটা, কিন্তু খুব শীঘ্রই এই ঘরটা আবার আমার হয়ে যাবে। মানে? মানেটা কি বুঝতে পারছো না তাই না তে? আসলে কি বলতো, জাংকুক না আমায় খুব ভালোবাসে। বলেছিলাম না আমি আমার জাংকুককে নিজের করেই ছাড়বো, দেখো করেই ফেললাম। আর জাংকুক হচ্ছে এত বড় লোক একটা ছেলে, তোমার মতো থার্ড ক্লাস একটা মেয়ের সাথে কি জাংকুককে মানায় বলো? আর আমার দেখো বাড়ি গাড়ি টাকা পয়সা রূপ সৌন্দর্য সব আছে, তাই জাংকুকের কাছে তোমার মতো মেয়ে একটা যায় না। আর তোমার কাছে কী বা আছে বলো? না আছে বাড়ি, না আছে টাকা পয়সা। জাংকুকের কাছে তুমি ছিলে একটা মোহ মাত্র, সেটা কেটে গেছে, তাই সে আবার আমার কাছে চলে এসেছে, ব্যাস সিম্পল। ভাইয়ার কাছে আমি শুধুমাত্র একটা মোহ ছিলাম। হ্যাঁ তা নয় তো আবার কি। দেখো আমার কাছে সব কিছু থাকতেও জাংকুক আমাকে প্রথমে রিজেক্ট করলো, তারপর তোমায় বিয়ে করলো, কিন্তু যখন বুঝতে পারলো তুমি তার কাছে একমাত্র শুধু মোহ, সে তখনই আবার আমার কাছে ফিরে এলো। আর এমন বড়লোক ছেলেদের এক দুটো এরকম মোহ থাকে, আর আমি হলাম তার সত্যিকারের ভালোবাসা, তাই জন্য আবার আমার কাছে ফিরে এসেছে। চুপ করো তুমি, একদম চুপ করো। আমি আর তোমার কাছে এইসব কথা শুনতে চাই না, শুনতে চাই না আর। কি করবে বলো, যেটা সত্যি সেটাই তো বললাম। আমি এখন আসি, হ্যাঁ, সন্ধ্যাবেলায় আবার একটা জাংকুক পার্টি রেখেছে। পার্টি? কিসের পার্টি? ও, আমিও জীবনে নতুন করে এসেছি তো, তাই জন্য ও আবার পার্টি রেখেছে। আমি এখন আসি, হ্যাঁ, তুমি আসবে কিন্তু পার্টিতে। আয়ু চলে যেতেই তে নিজের চোখে জল মুছে পর বলল, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব আমি এই পার্টিতে। এই পার্টিতে আমি ভীষণ সুন্দরভাবে সেজে যাব, আর এই সাজটাই হবে আমার জীবনের শেষ সাজা। আর তুমি তো আমায় কষ্ট দিতে চাইছো ভাইয়া, কিন্তু আমি আর এই কষ্ট পাবো না, তুমি দেখো। ভাবি আসবো? আরে জিমিন, তুমি এসো এসো। ভাবি তুমি জানো বাইরে কি হচ্ছে? পুরো বাড়ি সাজানো হচ্ছে ওই মেয়েটা এসেছে বলে। আমি জানি জিমিন, আমি সব জানি। তারপরেও তুমি চুপ আছো ভাবি, ভাইয়াকে কিচ্ছু বলবে না? না গো, ওকে আমার কিচ্ছু বলার নেই। ভাবি চলো না, আমরা দুজনে এই বাড়ি থেকে চলে যাই, আমার ওই মেয়েটার ন্যাকামো আর সহ্য হচ্ছে না। না জিমিন, আমরা কোথাও যাব না, আর আমরা এই পার্টিতেও যাব। কি বলছো তুমি এসব ভাবি? যা বলছো ভেবে বলছো তো? হ্যাঁ জিমিন, আমি ঠিকই বলছি। আর আমি এই পার্টিতে যাব, আর আমার সাথে তুমিও যাবে। তুমি কি পাগল হয়ে গেছো ভাবি? না জিমিন, আমি পাগল হইনি। আর প্লিজ আমার এই অনুরোধটুকু রাখো। আচ্ছা বেশ, ঠিক আছে, আমি যাব। সন্ধ্যায় সারা জিয়ন ম্যানশন সেজে উঠেছে লাইটে আর ফুলে ফুলে। জাংকুক আজ সারাদিন তেকে দেখেনি, তের জন্য প্রচণ্ড পরিমাণে চিন্তা হচ্ছে জাংকুকের। জাংকুক তেকে খুঁজতে যাওয়ার জন্য যখনই পা বাড়াবে, ঠিক তখনই তার হাত কেউ পিছন দিক থেকে ধরে নেয়। জাংকুক পিছন ঘুরে তাকাতেই দেখে সেটা আর কেউ নয়, আয়ু। কোথায় যাচ্ছ তুমি জাংকুক? তুমি নিশ্চয়ই ভুলে যাওনি যে তুমি আমায় কি কথা দিয়েছিলে। তুমি আজকেই সবার সামনে এই পার্টিতে আমাদের বিয়ের কথাটাও অ্যানাউন্সমেন্ট করবে, আর সেটা নিশ্চয়ই তোমার মনে আছে। তাই চুপচাপ কোথাও না গিয়ে এখানে দাঁড়াও। খুব বড় ভুল করছো তুমি আয়ু, আর এই ভুলের মাসুল তোমায় আজ না হয় কাল দিতেই হবে। সেটা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না জাংকুক, তুমি বরং এটা ভাবো যে তুমি কি করে নিজের কাছে তেকে ধরে রাখবে। জাংকুকের মন চাচ্ছে এক্ষুনি আয়ুকে মাটিতে পুঁতে ফেলতে। জাংকুক চারিদিকে এবার চোখ বোলায়, তে কোথায় গেলি তুই? প্লিজ একবার দেখা দে, তোকে দেখতে যে আমার খুব মন চাচ্ছে। হঠাৎ জাংকুক দেখতে পাই তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে। মেয়েটির পরনে একটা বেনারসি লাল শাড়ি।
কানের পাশে একটা গোলাপাটা, চোখে গাঢ় করে কাজল লাগানো, ঠোঁটে হালকা লিপস্টিক, আর চুলগুলো কোমর অব্দি ছাড়ানো, অপরূপ সুন্দর লাগছে। আর সবাই মেয়েটির দিকে হাঁ করে তাকিয়েছে, যেটা জাংকুক একদম সহ্য হচ্ছে না, কারণ মেয়েটি যে জাংকুকের তে। তে একবার জাংকুকের দিকে তাকিয়ে তার চোখ অন্যদিকে সরিয়ে নেয়। জাংকুকের মেজাজটা একদম রেগে আগুন। খুব সাজা হচ্ছে না তোর, একবার হাতের কাছে পাই, তারপর তোর মজা আমি বোঝাবো। তে এবার সবার সাথে হেসে হেসে কথা বলছে জাংকুককে দেখিয়ে দেখিয়ে। আর জাংকুক তো অন্যদিকে একমাত্র আয়ুর কারণে তের কাছে যেতেও পারছে না। কি ব্যাপার, তে এতটা স্বাভাবিক আছে কি করে বুঝতে পারছি না তো। হঠাৎ করে এবার আয়ু স্টেজে উঠে দাঁড়িয়ে বলে, সুস্বাগতম সবাইকে। আমি জানি এই পার্টিটা কেন রাখা হয়েছে, আশা করি কেউই বুঝতে পারেনি। একটু ধৈর্য ধরুন, সব বুঝে যাবেন। এখন আপাতত একটা গান গেয়ে শোনাবে জাংকুক সবাইকে। না না, আমি এসব করতে পারবো না। হ্যাঁ জাংকুক, প্লিজ একটা গান শোনাও। এবার জাংকুক হাতে মাইক নিয়ে স্টেজের ওপর গিয়ে তের দিকে তাকিয়ে গান গাওয়া শুরু করে। शायद कभी न कह सकूं मैं तुमको, कहे बिना समझ लो तुम शायद। জাংকুক এই পুরো গানটা তের দিকে তাকিয়ে গাইছিল, কিন্তু হঠাৎ করে গান শেষ হতে জাংকুক আর তেকে খুঁজে পায় না। জাংকুক সারা বাড়ি জুড়ে তেকে খোঁজে, এমনকি তার রুমেও খোঁজে, কিন্তু হঠাৎই জাংকুকের নজরে পড়ে একটা সাদা রঙের চিঠি। জাংকুক আস্তে আস্তে কাঁপা কাঁপা পা নিয়ে এগিয়ে যায় সেই চিঠির দিকে। চিঠি খুলতেই জাংকুকের বুক জুড়ে কান্না আসে। প্রিয় জাংকুক, ভাইয়া বললে তুমি রাগ করো, তাই জন্য জাংকুকই বললাম। আমি জানি আমি তোমার কাছে শুধুমাত্র একটা মোহই ছিলাম, তাই আমি আর তোমার আর আয়ুর জীবনে কোনো বাধা হয়ে থাকতে চাই না। তুমি আর আয়ু দুজনে বিয়ে করে সুখে থাকো। আমি চলে যাচ্ছি সারা জীবনের জন্য, তোমরা সুখী থাকো এটাই আমি চাই। তোমাদের জীবনে আমি আর কোনো বাধা হয়ে থাকতে চাই না। আর তোমার কাছে শেষ অনুরোধ, প্লিজ আমাকে আর খোঁজার চেষ্টা করো না। Good bye, ইতি তোমার তে। জাংকুক এবার হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। তে, তুই কোথায় চলে গেলি? তুই আমাকে ছেড়ে যেতে পারিস না তে। তুই কেন চলে গেলি? তুই একবারও ভাবলি না তোর এই জাংকুক তোকে ছাড়া কি নিয়ে বাঁচবে? তে, তে প্লিজ ফিরে আয়, তে, তে প্লিজ ফিরে আয়। দেখতে দেখতে পেরিয়ে গেছে 5টা বছর। এই 5 বছরে জাংকুকের মধ্যে অনেকটা চেঞ্জ হয়েছে। তে চলে যাওয়ার পর জাংকুক থেকে অনেক খুঁজেছে, কিন্তু খুঁজেও পায়নি। আসলে যে হারিয়ে যায় তাকে পাওয়া যায়, কিন্তু যে সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখে তাকে কি কোনোদিন পাওয়া যায়? সেটা পাওয়া খুবই মুশকিল। তে চলে যাওয়ার পর জাংকুক অনেক গভীর রাতে বাড়ি ফেরে।
জাংকুক রাতের পর রাত না ঘুমিয়েই কাটিয়ে দিয়েছে। জাংকুক এখন অনেক অগোছালো। নিজের প্রতি অবহেলা করতে করতে জাংকুকের এই অবস্থা, কিন্তু তাতেও যেন জাংকুকের সৌন্দর্য আরও বেড়ে গেছে। প্রত্যেকটা মেয়ে যেন জাংকুকের জন্য পাগল, কিন্তু জাংকুক কাউকে পাত্তা দেয় না। শুধু অফিস আর কাজ নিয়েই ব্যস্ত থাকে, যাতে তেকে একটু হলেও ভোলা যায়। কিন্তু তা কি কখনো সম্ভব?
আঙ্কেল, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবু, আমি ঠিক আছি, কিন্তু তুমি এখানে কি করছো?
আসলে আমি হাসপাতালে ঘুরে ঘুরে দেখছি। মামাম থাকলে তো আমাকে হাসপাতালে ঘুরে ঘুরে দেখতেই দিত না। মামাম তো দাদুর জন্য ওষুধ আনতে গেছে, তাই জন্য আমি এরকম ঘুরতে পারছি।
জাংকুক এবার বাচ্চাটাকে নিজের পাশে বসায়, তারপর বলে, তুমি তো খুব সুন্দর কথা বলতে পারো বাবু, তোমার নাম কি?
আমার নাম taekook।
খুব সুন্দর নাম তো তোমার। জাংকুক এবার অতীতে ডুব দেয়। একদিন রাতে তে আর জাংকুক একে অপরকে জড়িয়ে ধরে শুয়েছিল। তখন জাংকুক তেকে বলে, তে আমার না একটা বেবি চাই। কি কি বলছো কি তুমি? মাথা ঠিক আছে তো? হ্যাঁ, তো এতে অবাক হওয়ার কি আছে, একদিন না একদিন তো হবেই আমাদের বেবি। আর দেখ আমার বন্ধুদের 4-5টা করে আছে, তোর জন্য অপেক্ষা করতে করতে তো আমার সবই গেল। তা কি গেল শুনি তোমার? কি যায়নি বল, এখনো অবধি বাবা হতে পারলাম না। এই শোনো, একদম ভাব ধরবে না। কে বলেছিল তোমাকে আমার জন্য অপেক্ষা করতে? উফ জান, এত রাগ করিস কেন বলতো? আর আমি তো এটা এমনি বললাম নাকি। তবে হ্যাঁ, আমাদের ছেলে হলে কি নাম রাখবো জানিস? তুমি আবার এটাও ভেবে ফেলেছ? তা কি নাম রাখবে শুনি? taekook। আর মেয়ের নামটা কি রাখবো সেটা না হয় তুই ঠিক করিস। সেটার জন্য আমার কিছুদিন ভাবতে হবে। ছাড়, তোর আর ভাবা লাগবে না, এখন ঘুমোতো।
কি হলো আঙ্কেল, তুমি বললে না তো আমার নামটা কেমন?
জাংকুকের এবার অতীতের ঘোর কেটে গেল। হ্যাঁ বাবু, অনেক সুন্দর। তা বাবু, তোমার এই নামটা কে রেখেছে?